স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। দুই জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ব্র্যাক bank P L C. BRAC bank P L C নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির disbursement and closing R O C operations বিভাগ অ্যাসোসিয়েট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেইশ জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ তেইশ জুলাই, পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন শুরু তেইশ জুলাই, চলবে তিরিশ জুলাই। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম অ্যাসোসিয়েট ম্যানেজার, বিভাগ ডিসবার্সমেন্ট এবং অ্যান্ড ক্লোজিং আরওসি অপারেশনস, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সমমান অথবা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ঋণ নীতি, প্রক্রিয়া এবং ডকুমেন্টেশনের পাশাপাশি আইনি সম্মতি এবং নিয়ন্ত্রক বিষয়ক সম্পর্কে জ্ঞান, কম্পিউটারে দক্ষতা, M S Word, Excel, Access, PowerPoint ইত্যাদি। অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে কুমিল্লা, সিলেট, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো ভিউয়ার্স, বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আরও বিস্তারিত জেনে নিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় কিন্তু তিরিশ জুলাই, আর কিছুদিন সময় রয়েছে। এখানে যেহেতু অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছরে অবশ্যই থাকতে হবে, আর মাস্টার্স ডিগ্রি বা অনার্স ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।